আমি আজকে খুব সিরিয়াস মুডে আছি এবং আমি এখানে কন্ডেম জানাতে আসছি, নিন্দা জানাতে আসছি। আপনারা অন্যভাবে নেবেন না ব্যাপারটা। আহ, লাল বদর, I mean আলবদরের মতোই লাল বদর হাদি, আহ, তার উপরে হামলা, তাকে গুলি করা, এটা আসলে উচিত হয় নাই। আমি এই ব্যাপারে তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি এবং একই সাথে মানে যারা গুলি করেছে বিএনপির বিএনপির নেতাকর্মীরা আর কি, মির্জা আব্বাস সাহেবের লোকজন বলছে সবাই, তারাই বলছে, হাদির আশেপাশে বাকি বদর যারা ছিল তারাই বলছে যে মির্জা আব্বাসের লোকজন গুলি করেছে, এটা উচিত হয় নাই। মানে এটা মোটা উচিত হয় নাই। একটা মানুষ সে যেমনই হোক, সে ভালো মানুষ হোক, খারাপ মানুষ হোক, জঙ্গি হোক, সন্ত্রাসী হোক, তাকে গুলি করার অধিকার কারো নাই। যদিও এই হাদিরা উল্লাস করেছিল যখন পুলিশদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে মারা হয়েছিল, এই হাদিদের হাতেই ধানমন্ডি বত্রিশ ভেঙেছে, এই হাদিদের হাতেই অনেক আওয়ামী লীগের নেতাকর্মী হতে শুরু করে অনেকেরই অত্যাচার অত্যাচারিত হয়েছে, মারা গেছে। তাদের তারা ইনস্টিগেট করেছে, উদ্বুদ্ধ করেছে, তারা এরকম অনেক ধরনের অ্যাটাক, মব সন্ত্রাসী, ইউনো মব সন্ত্রাস সবই তারাই করেছে। কিন্তু তাও I condemn, গুলি করা উচিত হয় না। এভাবে গুলি করে কান ফুটা করে দেওয়া, I mean this is disgusting. বিএনপিরও উচিত এই ধরনের কাজগুলি থেকে বিরত থাকা। এখন কি করবেন? কিছু তো করার নাই। Bangladesh এ আসলে স্যার ইউনূস Bangladesh টাকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যেখানে সবাই সন্ত্রাসী, সবাই জঙ্গি। স্যার ইউনূস যেরকম জঙ্গি, সেরকম জামাত শিবির জঙ্গি, সেরকম এরকম ইনকিলাব মঞ্চ, এরাও জঙ্গি সন্ত্রাসী, পাকিস্তানের দোসর। বিএনপিও জঙ্গি, ওরা তো মানে গুলি তো কমই করছে, ওরা তো গ্রেনেড মারে মানুষকে। I mean এখন শেয়ালে শেয়ালে যখন বা কুকুরে কুকুরে যখন কামড়াকামড়ি করছে, ওখানে সাধারণ মানুষ কী বা করতে পারে, বাকি মানুষ আর কী বা করতে পারে? সো এটাই তো হওয়ার কথা ছিল অনেক আগে থেকে, রাইট? এভাবেই তো দেশটাকে ওদিকেই নিয়ে গেছে। যখন সাধারণ মানুষের যেখানে কোনো নিরাপত্তা নাই, সাধারণ আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হতে শুরু করে সাপোর্টার ঘরে ঢুকে ঢুকে মারা হয়েছে, রাইট? জবাই করে মারা হয়েছে, গুলি করে মারা হয়েছে, সেখানে বাকিদেরও বা নিরাপত্তার কি থাকবে? কারণ যারা কিলার্স তারা তো Bangladesh এই আছে, তাদের এদের হাতেই তো জন্ম, মব সন্ত্রাসের জন্ম এই হাদিদের হাতে। Bangladesh এর এখন যে অরাজক পরিস্থিতি, এগুলি এদের কারণেই হয়েছে। এখন এরাই এটার ভিকটিম হচ্ছে।
কালও একজনকে গালি দিয়েছে, পরশুদিন আরেকজন এসে ওকে গালি দিবে। কয়েকদিন আগে হয়তো সে কাউকে মেরেছে, আরেকজন এসে এখন তাকে মারছে। এটাই Bangladesh এর এখনকার রিয়েলিটি। এই রিয়েলিটি থেকে কে কিভাবে বের হবেন? শুধু যে আওয়ামী লীগের নেতাকর্মীরা মরবে বা বারবার ধরা খাবে, তার বারবার মার খাবে, বারবার তাদেরকে হত্যা করা হবে তা না, পুরা Bangladesh এর মানুষই তো ইফেক্টেড। সেখানে এরকম দুই একজন হাদি যারা নিজেরাই জঙ্গি সন্ত্রাসী, আরেক দল জঙ্গি সন্ত্রাসীর হাতে, অর্থাৎ বিএনপি, মির্জা আব্বাস যাই বলেন না কেন, তাদের হাতে গুলিবিদ্ধ হচ্ছেন। এটা আসলেই দুঃখজনক। এখন স্যার ইউনূস খেয়াল করে দেখেন, Bangladesh এর সাধারণ মানুষকে তো প্রোটেক্ট করতে পারেই নাই, নিজের আশেপাশের যারা জঙ্গি সন্ত্রাসী আছে যাদেরকে তিনি পালছেন, তাদেরকেও তিনি প্রোটেক্ট করতে পারছেন না। অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে। আমার মনে হয় সামনের দিনগুলিতে এগুলি আরও বেশি হবে। একটা কনফ্লিক্টের দিকে যাবে, শিয়ালে শিয়ালে কামড়াকামড়ি হবে, কুকুরে কুকুরে কামড়াকামড়ি হবে, এ ওকে মারবে, ও ওকে মারবে, ও ওর জায়গা দখল করবে, তো সে তার জায়গা দখল করবে। I mean it's a country of savages, right? এখন এখানে সবাই স্যাভেজ, এখানে সবাই জঙ্গি সন্ত্রাসী হয়ে গেছে, সব সাইডগুলি জঙ্গি সন্ত্রাসী হয়ে গেছে। আর যারা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা এখন তো ইনঅ্যাক্টিভ, তারা তারা অ্যাক্টিভ আছে তাদের মতো করে, কিন্তু মাঠে তো কম। মাঠে তো আছে সব স্বাধীনতার বিপক্ষের শক্তি, ক্ষমতার লড়াই, এ ওকে কামড় দিবে, ও ওকে কামড় দিবে, কুকুরে কুকুরে লড়াই। তাও I condemn, মানে নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। এইভাবে গুলি করে কাউকে মারা উচিত না, এইভাবে এটা উচিত না। কয়দিন আগে সে তো হুমকি দিয়েছিল, সেই হুমকিতে মানুষের ভয় পাওয়া উচিত ছিল যারা গুলি করেছিল। সে জানি কি জানি বলেছিল যে সব বাবা মা ফাটাই ফেলবে টাইপের, খুব বাজে একটা সিচুয়েশন, খুব বাজে একটা কথা বলেছিল। আমি তো ওগুলি মুখে উচ্চারণও করতে পারি না। আজকে দেখলাম তাকেই ফেলে দিল। আশা করি সে সুস্থ হয়ে উঠবে, সুস্থ হয়ে উঠে গুলি গুলি খেয়ে যদি রিকভার করতে পারে, আশা করি সে আবার পলিটিক্সে ব্যাক করবে। সে এসে আবার এখন মির্জা আব্বাসের লোকজনকে গুলি করবে। I mean this is gonna go on and on and on and on and on. আমরা এখন দর্শক, দর্শক এই কারণে, কারণ মোস্ট অফ আস নো, আমরা আসলে জানি, মানে জানার এখানে সবাই জানে যে সামনে কি হতে যাচ্ছে Bangladesh এ। আমরা তো অনেক আগে থেকে জানি যে Bangladesh এ এগুলি হবে, Bangladesh এর সিচুয়েশনের এই অবস্থা হবে, Bangladesh এ একটা মানে গৃহযুদ্ধ টাইপের সিচুয়েশন হবে, নিজেরা নিজেরা মারামারি করবে প্রথমে, নিজেরা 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 নিজেদের মধ্যেই চলবে, আগে শুরু হবে এভাবে। এখন সেটাই হচ্ছে। অবাক হওয়ার কিছু নাই, আমি অবাক হই নাই, it's suppose to happen. এভাবেই দেশটাকে এরকমই বানিয়ে ফেলা হয়েছে। সব স্যাভেজরা দেশ চালাচ্ছে, জঙ্গি সন্ত্রাসী সবই তো এরকম, স্বাধীনতার বিপক্ষের শক্তি যারা।
দেখা যাক সামনের দিনগুলিতে আর কি কি হয়। আসলে পুরা Bangladesh এর মানুষই তো ক্ষেপে আছে এদের উপরে। কিভাবে কি করবেন, কি বা বলবেন? নিজেরা নিজেদের উপর যেরকম ক্ষেপে আছে, পুরা Bangladesh এর মানুষও এই মানে জুলাই আগস্টের সেই সমস্ত মানে এই মেটিকুলাস ডিজাইন এখন তো মানুষ বুঝতে পারছে, সেজন্য ক্ষেপে আছে। Bangladesh এর মানুষ আসলে এখন টের পেয়ে গেছে যে তাদেরকে সেই লেভেলের বোকা বানানো হয়েছে। আর সামনে যে মকারি অফ ইলেকশন যেটা আসতেছে, নির্বাচন, আমি বলবো সিলেকশন, সিলেকশন আসছে সামনে। আমি আদৌ জানি না, আমি শিওর না যে আদৌ ইলেকশন হবে কিনা, তফসিল ঘোষণা এরকম আর দশ বারো বার হইতে পারে। বাট এই আওয়ামী লীগকে ব্যান করে স্বাধীনতার বিপক্ষের শক্তি, Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ব্যান করে স্বাধীনতার বিপক্ষের শক্তিরা ক্ষমতা নেওয়ার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, I don't think so Bangladesh আসলে ভালো থাকবে। কারণ স্বাধীনতার বিপক্ষের শক্তির হাতে Bangladesh এর ক্ষমতা কখনোই যাবে না, যেতে পারবে না। I don't think so it will happen. এখন দেখা যাক, আগে শকুনে শকুনে লড়াই করুক, দেখি তাদের মধ্যে কারা জিতে। এরপর চিন্তা করে দেখব যে আসলে কারা মূল শত্রু। আমাদের মূল শত্রু স্বাধীনতার বিপক্ষের শক্তি, এতটুকু আমরা জানি। আশা করি বুঝতে পেরেছেন এবং আবারও তীব্র নিন্দা জানাচ্ছি। Bye bye.